আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আবার সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। তো আমাকে একটা ভাই কমেন্ট করছেন যে উত্তরটা দেওয়ার জন্য, তো অনেক লম্বা কমেন্ট, তাই আমি আসলে বিস্তারিত কমেন্টটা পড়ে আপনাদেরকে শোনাই, তারপর আমি উত্তরটা দিই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আমার পাসপোর্ট জমা হওয়ার পর আমাকে সাবমিট দিয়েছে, পেপার দিয়েছে, এখন আমি পেমেন্ট স্লিপ কবে পাবো ভাই? যদি আপনার জানা থাকে তাহলে দয়া করে বলবেন ভিডিওতে প্লিজ। তো আরও বিস্তারিত অনেক কিছু লেখছে, তো আমি পুরোটা পড়লাম না। তো আমরা এই ব্যাপারে ওনার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে যারা এই মানে এই সমস্যায় আছেন, তা আপনার আশা করি আপনাদের উপকার উপকার হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মালদ্বীপের ভিসা যেহেতু এটা সবাই জানেন এখন, কিন্তু মালদ্বীপ সরকার ভিসা দেয় না। তো আপনি যেভাবে প্রশ্ন করছেন ওনাদের একটা কথা, উনি আমি জানি না আপনি কবে এটা দিচ্ছেন বা কবে আপনাকে সাবমিট পেপার দিচ্ছে, এগুলো তো আমরা বিস্তারিত জানি না। যদি আপনার ঈদের আগে সাবমিট করে থাকে, এটা আমি প্রায় ভিডিওতে বলছি যে ঈদের আগে সাবমিট করে থাকে বা ডিপোজিট দেওয়া থাকে তাহলে ভিসা ইদানিং পাওয়ার কথা, কারণ অনেকদিন হচ্ছে ঈদ চলে গেছে, তো পাওয়ারই কথা এখন। আর যদি ঈদের পরে যদি সাবমিট করে থাকে বা সাবমিট পেপার আপনাকে দিয়ে থাকে, এখন কিন্তু ভিসা দেয় না মালদ্বীপ সরকার। তো আমার মনে হয় না যে খুব শীঘ্রই আপনি ভিসা পাবেন, এটা একদম যদি দালাল বলেও তারপর আপনি ভিসা পাবেন না, কারণ এখন মালদ্বীপ সরকার ভিসা দেয় না। তো আমি আসলে সব কিছু আপনাকে কিভাবে বলবো, যেহেতু আমি সব অনেক কিছু অজানা, তো যদি আমি এটাই বলছি যে ভিডিওতে, এই ভিডিওতে আপনি এটাই জানতে পারবেন। পেমেন্ট স্লিপ পাবেন কবে ভাই? পেমেন্ট স্লিপে চিন্তা আপনি করবেন না। আপনার যদি সাবমিট যদি ঈদের মানে ইদানিং ঈদের পর হয়ে থাকে, আপনি সাব আপনি পেমেন্ট স্লিপ দিয়ে আপনি কি করবেন? আপনার এখানে ভিসা তো দিবে না, আপনার সাবমিট আপনার ডিপোজিট স্লিপ দিয়ে আপনি কি করবেন? তো আপনারা ওইগুলো আসলে আশা করাটা বোকামি হয়ে যাবে যদি ঈদের পর আপনারা দিয়ে থাকেন। ঈদের আগে দিয়ে থাকলে অবশ্যই এতদিন হওয়ার কথা। তো যেহেতু এখন ডিপোজিট পান নাই, আমার মনে হয় আপনি ঈদের পরেই দিছেন। তো ঈদের পরে যে যারাই দিছেন আপনার মানে আপনি না, যা আরো যারা আপনারা দিছেন ঈদের পরে, আমি অনেক ভিডিওতে বলছি যে এখন আপাতত মালদ্বীপ সরকার ভিসা দেয় না, ভিসা বন্ধ, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেন না। তো এটা আপনাদের ব্যাপার, আপনারা বিশ্বাস করেন বা না করেন। যদি আপনি আপনার টাকা আপনি যদি দালালের পিছিয়ে দিয়ে যদি আপনি ঘুরতে পারেন, আমার তো কোনো সমস্যা নেই। আমার যতটুকু বলার আমি বলে দিলাম। আর পেমেন্ট স্লিপের চিন্তা করার দরকার নাই, এখন মানে টোটালি ভিসা বন্ধ, ভিসা মালদ্বীপ সরকার দেয় না, তো আপনি সে আশা করতে পারবেন না, ভিসা আপনি পাবেন না ভিসা খোলার আগ পর্যন্ত। তো যেহেতু এখন বন্ধ, ভিসা পাওয়ার কোনো সুযোগ নেই। তো আশা করি বুঝতে পারছেন। মালদ্বীপের ভিসা এখনো পর্যন্ত সরকার দেয় না। আজকে প্রায় সাত আট তারিখ, তো এখন পর্যন্ত কিন্তু মালদ্বীপ সরকার ভিসা দেয় না। আপনারা কেউ অযথা দালালের কথা শুনে টাকা পয়সা দেবেন না, দিলে আপনারাই ঘুরতে হবে। এই অনেকে কমেন্টে আইসা অনেক বলেন যে দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কারণ সামনে কতদিন পর্যন্ত ভিসা দেয় না না দেয় সেটা মানে একদমই কোনো এখনো কোনো শিওর না, কারণ নির্ধারিত কোনো ডেট দেয় নাই যে কোন ডেটে তারা ভিসাটা দিবে। তো আপনারা যদি এখন দেন, দেওয়ার পর যদি আপনার দুই তিন মাস ঘুরতে হয় ওনার পিছিয়ে, তাহলে তো আপনাদের সমস্যা। তো আমার যতটুকু আমার অভিমত, যা যতটুকু আমি জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো যারা বিশ্বাস করবেন হয়তো তাদের ভালো হবে, আর যারা অবিশ্বাস করবেন বা যাদের বিশ্বাস হবে না তারা হয়তো পরবর্তীতে বুঝতে পারবেন আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।